আসসালামু আলাইকুম। আমি একটা পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে আসলাম। ভেন্ডি দিয়ে রান্না করব পাঙ্গাস মাছটাকে। তো আমি পাঙ্গাস মাছটাকে এভাবে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। মাছ ও মাথাগুলো এভাবে আমি কেটে নিয়েছিলাম সুন্দর করে। তো দেখেন এই পর্যায়ে আমি মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো দেওয়ার পরে একটা কড়াই চুলা বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে আসলে এই পর্যায়ে আমি কিছুটা তেল এখানে অ্যাড করে দিব। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো আমি এভাবে একটা একটা করে এভাবে আমি দিয়ে দিব। তো মাছগুলো এইভাবে আমি সব দিয়ে দিলাম। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এভাবে নামিয়ে নিব। তো দেখেন এইভাবে আমি মাছগুলোকে একটা একটা করে সব মাছগুলো এভাবে নামিয়ে নিয়েছিলাম। তো আমি কিছুটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজটাকে এভাবে নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নেওয়ার পরবর্তীতে আমি কিছুটা পানি এটার সাথে অ্যাড করে দিলাম। তো দেখেন, তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া এখানে আমি দিয়ে দিয়েছি। তো দেখেন দিয়ে দিয়ে এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো ভালোভাবে এটাকে কষিয়ে নিব আমি ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে আসছে। তো এটাকে আমি একটু নাড়াচাড়া করে দিব। তো দেখেন এইভাবে আমি নাড়াচাড়া করে দিতেছি। পরবর্তীতে আমি কিছুটা এটার সাথে আলু দিয়ে দিব। তো আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এভাবে আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখেন আলুটাকে আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পরবর্তীতে আলুটা এইভাবে আমি আরেকটু নাড়াচাড়া করে দিব। তো আলুটা আমার হয়ে আসার পরে আমি পরবর্তীতে কিছুটা পানি অ্যাড করে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। তো পানিটা আমি অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দিতেছি আমি, পানিটা এখন অ্যাড করে দিলাম। এই তো এখন আমি ভেন্ডিগুলা এটার সাথে দিয়ে দিব। তো দেখেন আমি আরেকটু এটাকে নাড়াচাড়া করে এখন ভেন্ডিগুলো এটার সাথে আমি দিয়ে দিব। তো এই তো এখন আমি ভেন্ডিগুলো এখানে এভাবে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি নাড়াচাড়া করে নিব। তো এই তো এটাকে আমি নাড়াচাড়া করে নিতেছি। তো পরবর্তীতে এটা কষানো হয়ে গেলে এটার সাথে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। তো পানিটা আমি অ্যাড করে দিয়েছি এভাবে। তো আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি 10 মিনিট পরে ঢাকনাটা উঠে নিয়েছিলাম। তো আমার তরকারিটা বলক আসতে পড়ছে। তো এই পর্যায়ে আমি মাছগুলো এভাবে একটা একটা করে দিয়ে দিব। তো এই তো মাছগুলা এভাবে আমি দিয়ে দিলাম একটা একটা করে। তো এই তো কিছুটা কাঁচামরিচ এইভাবে আমি দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচগুলো এইভাবে আমি দিয়ে দিলাম।
দিয়ে হালকা একটু এটাকে আমি নাড়াচাড়া করে দিব। তো এই তো হালকাভাবে এটাকে আমি একটু নাড়াচাড়া করে দিতেছি। তো এই দেখেন নাড়াচাড়া করে দিতেছি। এভাবে আপনারা একটু হালকাভাবে চারপাশটাকে একটু নাড়াচাড়া করে দিবেন। তো আমার তরকারিটা হয়ে আসলে পরে আমি কিছুটা ধনিয়া কুচি এখানে দিয়ে দিয়েছি। তো আমি ধনিয়া কুচিটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে তরকারিটা আমি বেড়ে নিলাম। তো আপনারা বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের এই রেসিপিটা। সবাই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। তো এই পর্যন্ত আমার ভিডিওটা। খোদা।